আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। এই তো আজকে মাছ রান্না করব। এই যে সাগরের মাছ, আর রয়েছে এই যে বড় বড় ওগুলো হচ্ছে যে এটা হচ্ছে গজাল মাছ। আমার আব্বু কিনছিল, অনেক বড় একটা মাছ। এটা হচ্ছে গজাল মাছ। গজাল মাছ খেতেও অনেক মজা। এই তো আমি উল্টে দিই। এটা হচ্ছে সাগরের পোমা মাছ। একেবারে বসাই দিছি, হাতে মেখে বসাই, হাতে মেখে ওই যে হলুদ মরিচ পেস্ট টেস্ট একেবারে বসাইলে আমার কাছে অনেক ভালো লাগে। এভাবে রান্না করে দেখবেন একদিন খেয়ে। অনেক মজা হয়। পোয়া মাছটা যদিও একটু নরম, তারপরও আস্তে হালকা উল্টে দিলাম। মাছটা আবার উল্টে দিলাম। এভাবে রান্না করলে আসলে অনেক মজা হয়। আপনারা একদিন রান্না করে খেয়ে দেখবেন আমার মতো। আমি একটু তেল বেশি দিছি, অনেকে বলবেন তেল বেশি খেলে সমস্যা। আসলে এরকম ভাজি করলে তেল একটু বেশি লাগে। তেল যত কমাই খাইতে পারে ততই ভালো। তারপরও আমি পানি দেব না, আস্তে আস্তে এভাবে হইবে।